ISIS এর স্লিপার সেলের সদস্য গ্রেফতার, মুম্বাই থেকে দুজনকে গ্রেফতার করে NIA। ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় ধৃত আব্দুল্লাহ ফায়াজ শেখ এবং তালহা খান। ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে NIA। মুম্বাই থেকে দুজনকে গ্রেফতার করলো NIA। অরিত্র ঘোষ রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। অরিত্র, কি জানা যাচ্ছে?
দেখো, শনিবার ISIS স্লিপার সেলের দুই সদস্যকে গ্রেপ্তার করলো ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি তথা NIA। মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম আব্দুল্লাহ ফায়াজ শেখ ওরফে ড্রাইভারওয়ালা এবং তালহা খান। তারা দীর্ঘদিন ধরে গা ঢাকা দিয়েছিলেন ইন্দোনেশিয়ায়, এমনটাই খবর ছিল NIA এর কাছে। তবে NIA সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে ধৃতরা 2023 সালে পুনেতে আইইডি বিস্ফোরণ নিয়ে পরীক্ষা নিরীক্ষার কাজে যুক্ত ছিল। ISIS স্লিপার সেলের সঙ্গে যুক্ত এই দুই যুবক ভারত জুড়ে বড় নাশকতার পরিকল্পনা করেছিল, কিন্তু পুলিশের কাছে সেই খবর পৌঁছতেই ধরা পড়ার ভয়ে তারা দেশ থেকে পালিয়ে যায়। মাসখানেক তারা গা ঢাকা দেয় ইন্দোনেশিয়ার জাকার্তায়। এরপর বছর দুই বাদে ভারতে ফেরার পরিকল্পনা করে তারা। গোপন সূত্রে সেই খবর পেয়ে মুম্বাই বিমানবন্দরের টার্মিনাল 2 তার সামনে পুলিশ ফাঁদ পাতে এবং সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। NIA সূত্রে যেটা আরো জানা যাচ্ছে যে 2023 সালে জামিন অযোগ্য ধারায় ধৃত দুই যুবকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। এমনকি তাদের ধরিয়ে দিলে পুরস্কার হিসেবে নগদ 3 লক্ষ টাকা দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছিল, কিন্তু অন্য দেশে গা ঢাকা দেওয়ায় সেই সময় তাদের গ্রেপ্তার করা বা তাদের ধরা যায়নি। উল্লেখ্য, ISIS স্লিপার সেলের সদস্য সন্দেহে আরো 8 জনকে আগে গ্রেপ্তার করেছে NIA। তাদের সকলের বিরুদ্ধে চার্জশিটও জমা দেওয়া হয়েছে। ধৃতরা হলেন মোহাম্মদ ইমরান খান, মোহাম্মদ ইউনুস কি, আব্দুল কাদিম পাঠান, সিমাব নাসিরউদ্দিন কাজী, জুলফিকার আলী, তামিল নাচান, আকিফ নাচান এবং শাহনেজ আলম। সব থেকে উল্লেখযোগ্য, যখন ভারত পাক যুদ্ধ এবং জঙ্গি হামলার মতো একটা পরিস্থিতির ঘটনা, সেই আবহে দাঁড়িয়ে এবার ISIS এর যে জঙ্গি সংগঠন, তাদের যে স্লিপার সেল, তারই দুই সদস্যকে মুম্বাই থেকে গ্রেপ্তার করলো NIA।
একদমই, ধন্যবাদ জানাবো অরিত্র। মুম্বাই থেকে দুজনকে গ্রেফতার করে NIA এবং ধৃত দুজনের নাম ফায়াজ শেখ এবং তালহা খান। ISIS এর স্লিপার সেলের সদস্য গ্রেফতার, মুম্বাই থেকে দুজনকে গ্রেফতার NIA। তরফে গ্রেফতার করা হয় এবং ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় এই দুজনকে।